আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আজকে আমরা শিখব কিভাবে গসাগু আমরা জাস্ট দেখেই অ্যান্সার বের করে ফেলতে পারি। আমরা কিন্তু গসাগু করতে পারি, বাট আজকে শিখবো আমরা কিভাবে ক্যালকুলেশন না করে জাস্ট অঙ্কটা দেখেই 1-2 সেকেন্ডের মধ্যে আমরা কিভাবে অ্যান্সার করতে পারি। ঠিক আছে, দেখো একটা অঙ্ক তোমাকে দেওয়া আছে 8, 12, 24, 32, 36, এটার গসাগু কত হবে? ওকে, খুব সহজভাবে চিন্তা করো, আমাদের গসাগুটা হবে হচ্ছে যে নাম্বারগুলো দিবে তার থেকে ছোট কোনো সংখ্যা বা তার গুণিতক। ঠিক আছে, যেমন এখানে সব থেকে ছোট কোনটা আছে? ছোট আছে হচ্ছে এখানে সব থেকে, দেখো তো সব থেকে ছোট হচ্ছে এখানে আমাদের 8। তাহলে গসাগু হচ্ছে হয় 8 হবে, না হলে 4 হবে, না হলে 2 হবে, না হলে 1 হবে, এরকম কোনো একটা সংখ্যা হবে। ঠিক আছে, তাহলে তুমি দেখবা যে এই সংখ্যাগুলো দিয়ে বড় সংখ্যাগুলোকে আমরা আস্তে আস্তে ভাগ করা যায় কিনা। যদি ভাগ করা যায় আমরা কেটে ফেলবো। আমরা কি 8 দিয়ে 36কে ভাগ করতে পারি? যেহেতু আমরা 8 দিয়ে 36কে ভাগ করতে পারি, আমরা ওই 36কে কেটে দিব। সরি, আমরা 12 দিয়ে 36কে ভাগ করতে পারি, কেটে দিব। আমরা 8 দিয়ে 32কে ভাগ করতে পারি, এটাও কেটে দিব। আমরা 12 দিয়ে 24কে ভাগ করতে পারি, এটা কেটে দিব। তাহলে কাটাকাটি করার পরে কি থাকলো? শুধুমাত্র 8 আর 12। এবার জাস্ট আমরা যে কাজটা করব, দেখো আমরা এই 8 আর 12-র, 8 আর এই 12, এই দুটো সংখ্যাকে ভাগ করা যায়, দুটাকে ভাগ করা যায় এরকম ম্যাক্সিমাম নাম্বার কি আছে? দেখো 2 দিয়ে আমরা ভাগ করতে পারি, কিন্তু 2 আমাদের হবে না। আমরা 3 দিয়ে কি ভাগ করতে পারি? না, পারি না। আমরা 4 দিয়ে কি ভাগ করতে পারি? হ্যাঁ পারি। তাহলে 4 দিয়ে দেখো আমরা কিন্তু একেও ভাগ করতে পারি, 4 দিয়ে কিন্তু আমরা একেও ভাগ করতে পারি। যে কটা সংখ্যা থাকবে সেই কটা সংখ্যাকে সব থেকে ম্যাক্সিমাম কোন সংখ্যা দিয়ে ভাগ করা যায় সেই সংখ্যাটাই হচ্ছে আমাদের গসাগু। তাহলে আমাদের গসাগু হচ্ছে এখানে জাস্ট 4। তাহলে এই সংখ্যাগুলোর গসাগু হচ্ছে 4। দেখেন তো নিয়মটা বুঝছেন কিনা? খুবই সহজ নিয়ম কিন্তু। আমরা যে সংখ্যাগুলো দিবে আগে ফার্স্টে ফাইন্ড আউট করবো যে গসাগুটা হবে হচ্ছে ওই সংখ্যাটাগুলোর মধ্যে সব থেকে মিনিমাম যে সংখ্যা থাকবে তার থেকে ছোট কোনো সংখ্যা হবে। তো আমরা ওই সংখ্যাগুলো দিয়ে বড় সংখ্যাগুলোকে আস্তে আস্তে কেটে ফেলবো। দেন যে সংখ্যাগুলো থাকবে সেটাকে জাস্ট দেখবো যে দুইটা বা তিনটা যে সংখ্যা থাকুক না কেন তাকে সবাইকে ম্যাক্সিমাম কোন বড় সংখ্যাটাতে ভাগ করা যায়, যেটা ভাগ করা যাবে সেটা হচ্ছে আমাদের গসাগু। কি বুঝতে পারছি আমরা ব্যাপারটা? আচ্ছা, আরেকটা অঙ্ক দেখি আমরা। দেখো তোমাকে বললাম এই যে নাম্বার দেওয়া আছে 12, 14, 18, 24, 28, এই সংখ্যাগুলোর গসাগু বের করতে বললাম। খুবই সহজ। দেখো আমরা ফার্স্টে ফাইন্ড আউট করি যে এর মধ্যে সব থেকে মিনিমাম নাম্বার কোনটা। মিনিমাম নাম্বারটা হচ্ছে এখানে 12। তাহলে আমাদের গসাগু হচ্ছে হয় 12 হবে, হয় 12, না হলে 6, না হলে 3, না হলে 4, না হলে 2।
12 যে গুণনীয়কগুলো হয় সেগুলোর মধ্যে কোনো একটা নাম্বার হবে, অথবা 1, এরকম কিছু একটা হবে, ঠিক আছে? তো আমরা দেখি আগে ভাগ করতে পারি কিনা। বড় সংখ্যাগুলোকে আমরা এক এক করে কেটে ফেলি। আমরা 12কে দিয়ে 24কে কাটতে পারি, 24 বাদ। আমরা 14কে দিয়ে 28 কাটতে পারি, বাদ দিয়ে দিই। আমরা আর কোনো সংখ্যাগুলো কিন্তু কাটতে পারি না, পারি? তাহলে আমাদের কী কী থাকলো দেখো, আমাদের থাকলো হচ্ছে শুধুমাত্র কি দেখো তো 12, 14 আর 18, তিনটা ডিজিট থাকছে। এবার আমাকে দেখতে হবে এই তিনটা ডিজিটকে আমি ভাগ করতে পারি এরকম ম্যাক্সিমাম সংখ্যা কি আছে। তিনটা ডিজিটকে ভাগ করতে হবে, নট দুইটাকে বা একটাকে। দেখো আমি প্রত্যেককে 2 দিয়ে ভাগ করতে পারি। আচ্ছা 3 দিয়ে কি ভাগ করতে পারবো? পারবো না। 4 দিয়ে কি ভাগ করতে পারবো? পারবো না। 5 দিয়ে পারবো? পারবো না। তাহলে সবাইকে ভাগ করা যায় একমাত্র 2 দিয়ে। 2 দিয়ে ভাগ করলে কি হয় দেখো এরকম আসে। সো আমাদের গসাগু হচ্ছে এই সংখ্যাটার 2। সো এর গসাগু আমরা লিখতে পারি, গসাগু হচ্ছে আমাদের এখানে কি বলতো 2। ম্যাক্সিমাম যে সংখ্যাটা দিয়ে তুমি সবাইকে ভাগ করতে পারবা সেটা হচ্ছে গসাগু। সো এর গসাগু হচ্ছে 2। দেখেন তো বুঝছেন কিনা, খুবই সহজ কিন্তু। আমরা জাস্ট একটু টেকনিকটা অ্যাপ্লাই করলে আমরা যে কোনোভাবে সংখ্যার গসাগু বের করে ফেলতে পারবো। ঠিক লসাগুর কিন্তু উল্টা, আমরা লসাগু শিখছি, লসাগুর উল্টা কাহিনী হচ্ছে এটা, ঠিক আছে? আচ্ছা নেক্সট আসি আমরা। তাহলে আমরা এভাবে কিন্তু যে কোনো সংখ্যার গসাগু বের করতে পারবো। আচ্ছা এখন আমরা শিখবো একটা ভগ্নাংশের গসাগু কীভাবে বের করতে হয়। ভগ্নাংশ দেখো, ভগ্নাংশের ক্ষেত্রে কি থাকে, লব থাকে আর হর থাকে, ঠিক আছে? আমরা একটা ভগ্নাংশ লিখছি 3/5 4/7। তোমাকে বললাম এইটার লসাগু বের করে দাও। বের করতে বলছে কি লসাগু, সবাই খেয়াল করো, আমাকে বের করতে বলছে এই সংখ্যাগুলোর লসাগু। যদি লসাগু বলে তাহলে তুমি খেয়াল করবা, লসাগু বললে ফর্মুলাটা হচ্ছে সবগুলো যে লব সেই লবগুলোর লসাগু ভাগ ভাগ হচ্ছে হরগুলোর গসাগু, ঠিক আছে? দেখি আমরা একটা এক্সাম্পল, মনে করো তোমাকে বললাম 3 5 4 7-এর লসাগু কত হবে। তাহলে বের করতে বলছে কি 3 5 7-এর লসাগু। তাহলে আমরা লবগুলোতে কি বসাবো, লবগুলোতে বসাবো হচ্ছে লবগুলোর লসাগু বসাবো। দেখো 3 এবং 4 এটা লসাগু কত হয়, 3 এবং 4-এর লসাগু একটা আছে 3/5 আর একটা হচ্ছে 4/7। এখন আমাকে বলো 3 এবং 4-এর লসাগু কত হবে, লসাগু হচ্ছে 3 4 12, তাহলে এই লসাগু 12 লিখে দিচ্ছি। আচ্ছা তারপর কি বলছে দেখো, সকল হরের গসাগু। জাস্ট 5 এবং 7 চিন্তা করো, এটার গসাগু কত হবে, 5 এবং 7-এর গসাগু হচ্ছে 1, কারণ এদেরকে ভাগ করা যায় এরকম কোনো সংখ্যা নেই। সো এটা একটা গসাগু হচ্ছে 1। দেখো তো দুটো মৌলিক নাম্বার, 5 এবং 7 হচ্ছে দুটো মৌলিক নাম্বার। সো ভগ্নাংশ যখন দিবে তখন এটার নিয়ম বের করার নিয়মটা হচ্ছে লবগুলো লসাগু ভাগ হচ্ছে হরগুলোর গসাগু। আমি কিন্তু এইভাবে যে কোনো সংখ্যার ভগ্নাংশের লসাগু এবং গসাগু বের করে ফেলতে পারি। দেখছেন নিয়মটা কি খুব সহজ না? ওকে, আমরা তাহলে আর একটা দেখি, তাহলে বুঝতে খুব সুবিধা হবে। দেখো তোমাকে আমি বললাম এরকম তিনটা ডিজিট দিছি, দিয়ে বলছে যে এর লসাগু বের করে দাও। তাহলে এখানে কি কি আছে বলো, এখানে আছে হচ্ছে 1/7, এখানে আছে হচ্ছে 1/7, এখানে আছে হচ্ছে তোমার 8/9, এখানে আছে হচ্ছে 12/17। তাহলে খুব সহজ জিনিস দেখো, আমাদের লবে কি কি আছে? 1 8 12, 1 8 12, এটা লসাগু হচ্ছে কত আসে দেখো তো, 1 8 12 লসাগু কত আসবে? আমরা যদি লসাগুটা বের করি 1 8 আর 12, এটা লসাগু হচ্ছে আমাদের 4 দিয়ে ভাগ করলে 1 2 3, 3 দুগুণ 6 4 24, তাহলে এটা লসাগু হচ্ছে 24। আমরা কিন্তু 1 8 12 লসাগু পেয়ে গেছি, কারণ 4 ইন্টু 2 ইন্টু 3 সমান সমান 24। আচ্ছা, এবার আমাকে বলো 7 9 17 এগুলো হচ্ছে হর, এইগুলোর গসাগু, এগুলো হচ্ছে কি গসাগু, এগুলোর গসাগু কত? দেখো সবগুলোই কিন্তু কোনো কমন সংখ্যা দিয়ে ভাগ করা যায় না, সো এটার গসাগু হচ্ছে আমাদের 1। সো এই সংখ্যাটার লসাগু হবে হচ্ছে জাস্ট 24/1। তাহলে যে কোনো ভগ্নাংশ দিলে সেটা লসাগু বের করার জন্য জাস্ট আমাদেরকে এই নিয়মটা অ্যাপ্লাই করতে হবে। আমরা যদি এইভাবে বুঝতে পারি আমরা যে কোনো সংখ্যা লসাগু বের করে ফেলতে পারবো। ওকে, আচ্ছা মনে করো তোমাকে আমি বললাম এই ভগ্নাংশটা লসাগু বের করতে হবে, তাহলে তুমি আমাকে বলো এটার লব কি কি আছে? লব আছে হচ্ছে 3 1 আর 2, 3 1 2, এটা লসাগু হচ্ছে আমরা সবাই জানি 3 দুগুণ 6, তাই এটা লসাগু হচ্ছে 6 ভাগ দেখো 5 4 3, 5 4 3, এটার গসাগু বের করতে হবে। তাহলে নাম্বারটা হচ্ছে কি কি দেখো তো, হরে কি কি আছে 5 4 3। দেখো এই তিনটে সংখ্যাকে ভাগ করা যায় এরকম কোনো সংখ্যা কিন্তু নাই, সো এটার গসাগু হচ্ছে 1। তাহলে আমরা লিখে দিব এই সংখ্যাটার গসাগু হচ্ছে আমাদের এই হরগুলোর গসাগু হচ্ছে 1। সো এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আমরা কিন্তু এইভাবে যে কোনো সংখ্যার যে কোনো ভগ্নাংশের লসাগু বের করে ফেলতে পারবো। তোমরা কি বুঝতে পারছো ব্যাপারটা? আচ্ছা আমরা আরেকটা দেখি। এবার আমরা শিখবো গসাগু কীভাবে বের করতে হয়। আমরা তো ভগ্নাংশের লসাগু বের করা শিখছি, আমরা এখন শিখবো গসাগু। দেখো প্রথমে কি আছে, তোমাকে বের করতে হচ্ছে গসাগু। তাহলে এখন কিন্তু উল্টা হবে, লবে হচ্ছে গসাগু করতে হবে আর হরে হচ্ছে লসাগু করতে হবে। সবসময় এমন রাখবা, এখানে যে জিনিসটা চাবে লবে সেই জিনিসটা হবে। আমাদের চাইছে কি গসাগু, তাহলে লবে কি বের করতে হবে গসাগু, আর হরের লসাগু, ঠিক আছে, উল্টা। এখন 1/3 1/2, এখানে 1/3 1/2 এই সংখ্যাটার লবের লসাগু হচ্ছে আমাদের, লবের গসাগু হচ্ছে 1 ভাগ 3 আর 2 এর মানে হরের লসাগু হচ্ছে এখানে 6। সো আমরা লিখে দিলাম এটা 1/6। সো এই ভগ্নাংশটার গসাগু হচ্ছে 1/6। দেখেন তো খুব সহজ না, আমরা কিন্তু ইজিলি বলে ফেললাম, যেহেতু লবগুলোর কি, লবগুলোর হচ্ছে গসাগু, সো লবের গসাগু হচ্ছে 1 আর হরগুলোর হচ্ছে লসাগু, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আচ্ছা আমরা আরেকটা দেখি। দেখো এখানে বের করতে বলছে কি ভগ্নাংশের গসাগু, গসাগু মানে হচ্ছে লবগুলোর গসাগু, মানে এখানে যে অর্থ থাকবে তোমার লবে কিন্তু সেই অর্থটা হবে, আর হরে হচ্ছে লসাগু। এখন কি কি আছে বলো আমাদের? আমাদের আছে হচ্ছে 2/5, আমরা লিখতে পারি 2/5 কমা, আমরা লিখতে পারি 3/5 কমা, আমরা লিখতে পারি 6/15, আমরা এরকম লিখতে পারি। দেখছেন? এখন আমাকে একটু বলেন লবগুলো কি কি আছে এখানে? 2 3 6, 2 3 6। আচ্ছা, 2 3 6 এর গসাগু কত আসবে? খুবই সহজ, 2 3 6 এর গসাগু হচ্ছে আমাদের জাস্ট বলো 1, কারণ তিনটা সংখ্যাকে 2 3 এবং 6 তিনটাকে ভাগ করা যায় এরকম কোনো সংখ্যা কি আছে? দেখেন তো নাই। সো এটার গসাগু হচ্ছে 1। আমরা এই লবগুলোর গসাগু লিখছি, ভাগ। আমাদের হরে কি কি আছে দেখেন তো, 5 5 15, এই তিনটা সংখ্যার লসাগু কত হবে? এই তিনটা সংখ্যা হচ্ছে লসাগু 15। সো এই সংখ্যাটার গসাগু হচ্ছে আমাদের 1/15। এইটা হচ্ছে আমাদের অ্যান্সার। আমরা এইভাবে যে কোনো ভগ্নাংশের লসাগু এবং গসাগু বের করে ফেলতে পারবো। দেখেন তো সবাই বুঝছেন কিনা? আমাদের এখানে যেটা চাবে লবের জায়গায় ঠিক সেটা হবে, আর হরের জায়গায় হচ্ছে উল্টাটা হবে। আচ্ছা, সো আমরা আরেকটা নাম্বার দেখি লাস্ট। দেখো এখানে তিনটা নাম্বার দিছে, 7/15, 3/5 আর 7/3। তাহলে সংখ্যাটা কি কি আছে বলো? আমাদের আছে হচ্ছে 7/15 কমা 3/5 কমা 17/3। ওকে, আমরা তিনটা ডিজিট সংখ্যা দিয়ে আছে এখানে। এখন তোমাকে বলছে যে এগুলোর কি বের করতে বলছে দেখো তো, এগুলোর গসাগু বের করতে বলছে। আচ্ছা, গসাগু বের করলে লবে কি করতে হবে? লবেও গসাগু বের করতে হবে। লবে কি কি আছে? 7 3 17, 7 3 17। আচ্ছা, 7 3 17 এই সংখ্যাটাকে ভাগ করা যায় এরকম কোনো সংখ্যা কি আছে? নাই। সো আমরা 7 3 17 গসাগু লিখবো হচ্ছে কত বলতো? 1 ভাগ, দেখো 15 5 3, 15 5 3 এই সংখ্যাগুলোর লসাগু কত হবে? এই সংখ্যাগুলোর লসাগু হচ্ছে তোমরা জানো সবাই 15। সো আমাদের এখানে আসবে হচ্ছে 15। তার মানে এই সংখ্যাটার, এই ভগ্নাংশগুলোর গসাগু হচ্ছে আমাদের 1/15। খুবই সহজ, দেখছেন? তাহলে আজকের পর থেকে আমরা যে কোনো সংখ্যার যে কোনো ভগ্নাংশের লসাগু গসাগু বের করতে হলে আমরা এভাবে বের করে ফেলবো।